কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো aquarius. এই কুম্ভ রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। এই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটিই কুম্ভ রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কুম্ভ রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে জীবনকে পর বদলাতে চলেছেন। আগামী জীবন এখন নতুন পথের দিকে এগিয়ে যেতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বা aquarius রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, ভগবানরূপী শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আসছে, যা আগামী দিনে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। ইউনিভার্স এরপর আপনার পক্ষে থাকতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদেরকে নানা রকমভাবে ছল চাতুরি করে আপনাদের কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, যারা আপনাদের পিঠে ছুরি মারার চেষ্টা করেছিল, শনিদেবের কর্মের ফল থেকে তারা আর কোনোভাবেই রেহাই পাবে না। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কুম্ভ রাশি বা aquarius রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর সুফল প্রাপ্তির পালা। সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়ে কুম্ভ রাশির ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কুম্ভ রাশিকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছেন এবং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে শনির নক্ষত্রে এবং রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। আর শনির নক্ষত্র যেহেতু কুম্ভ রাশি, তাই এই কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতি ও শনি মহারাজ একসাথে মিলিত হচ্ছে, সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কি অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি কুম্ভ রাশির রোগ, ঋণ, শত্রুতার ঘরে শুভ দৃষ্টি প্রদান করছে ষষ্ঠে মঙ্গল, পঞ্চমে বৃহস্পতি। সন্তান সন্তান প্রাপ্তিযোগ, চাকরি চাকরি প্রাপ্তিযোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে প্রেম বিবাহ দাম্পত্য জায়গায় বুধ শুক্রের প্রবেশ ঘটছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছয়ই নভেম্বর, সাতই নভেম্বর এবং আটই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে মানি হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ বৃদ্ধি পাবে। আগামী দিনে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং ভালো সুযোগ পাবেন।
যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা এরপর জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপা এরপর ধীরে ধীরে দূর হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো সূর্যের ট্রানজিট। সূর্য হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে নবম ভাবে। তাই প্রথমত সূর্যের এই প্রভাবে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে, কিংবা আপনারা যদি কুম্ভ রাশির মহিলা জাতিকা হয়ে থাকেন তাদের ক্ষেত্রেও সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এই প্রভাবে সূর্যের এই অভূতপূর্ব আশীর্বাদ এবং নবম ঘরের দৃষ্টি প্রদান, যার কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীর সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। আপনারা জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন, মানুষের অনেক উপকার করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকছে যার জন্য পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছে, দূর হবে হতাশা। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন ও অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশির মানুষ হন বা আপনার সন্তানরা হোক বা যে কোনো ক্ষেত্রে যারা বিদেশ যাত্রার অপেক্ষায় ধৈর্যে দীর্ঘদিন ধরে ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। রাহু এই মুহূর্তে অবস্থান করছে কুম্ভ রাশির লগ্নে। তাই আমরা জানি রাহু আর যাই হোক, লগ্নে রাহু মানে কিন্তু বিদেশ যাত্রা, lottery, share market, mutual fund, long term trading কিংবা বাড়ির বাইরে কোনো কাজে জায়গায় কাজে যাওয়া বা কোনো বৈদেশিক মুদ্রা অর্জন করা বা যে কোনো জায়গা থেকে ফাটকা অর্থ প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়। তাই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যেতে চাইছিলেন তাদের জন্য রাহুর এই লগ্নে ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে চলেছে কুম্ভ রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এরই পাশাপাশি যারা অলরেডি বিদেশে চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে সেটেলমেন্ট হয়ে গিয়েছেন কিন্তু অর্থ ইনকামের কিছুটা সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা কুম্ভ রাশির ক্ষেত্রে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। অন্যদিকে যে কোনো ক্ষেত্রে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি এরপর আপনার জন্য বেশ কিছুটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে সুদূর প্রসারী করে তুলবে। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো বা পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়, সেই জায়গায় প্রবেশ করছে মঙ্গল। তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে ষষ্ঠ ঘরে অবস্থানকারী এই মঙ্গল এবং নবমে অবস্থানকারী সূর্য।
আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে মঙ্গল এবং এই সূর্যের ট্রানজিট। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় সমস্যা মিটে যাবে। মূলত পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, ইনফেকশনের কোনো সমস্যা বা যে কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে লগ্নের এই রাহু। এরই পাশাপাশি কুম্ভ রাশি হিসাবে কে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব, জীবনে বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, যেমন কাউকে ভালোবাসেন, প্রেমের কথা তাকে জানাতে পারছে না প্রেমিক প্রেমিকাকে, কিংবা প্রেমের কথা বাড়ির মানুষজনকে ভয়ে বলতে পারছে না, তারা এই নভেম্বর থেকে ডিসেম্বর হরস্কোপ সময়কালের মধ্যে জানান আপনাদের লাভ হরস্কোপ, ম্যারেজ হরস্কোপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালে যেই বিষয়টি কুম্ভ রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতেই বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেগুলি আবারও একবারে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এই বিষয়গুলি কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে চলেছে। মূলত দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে চাকরি ছেড়ে দেওয়া, চাকরির ক্ষেত্র পরিবর্তন কিংবা নতুন চাকরিতে অংশগ্রহণ করা, এই ধরনের বিভিন্ন বিষয়ও কিন্তু কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে একটা সার্বিক পরিবর্তন আসতে চলেছে। তাই প্রথমত অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয় তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয় আসতে পারে। আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ, হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা সেটাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথেই বাড়িতে আসতে চলেছে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে কুম্ভ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনাদের কাজ, পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা, জনপ্রিয়তা। সবথেকে বড় কথা শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ সব ধীরে ধীরে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন জীবনের পথে। এই ভাগ্যবান কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনকে এরপর ইউনিভার্স বিভিন্ন দিক থেকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। অর্থ, কেরিয়ারের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগের সাফল্য, চাকরিজীবীদের জন্য পদোন্নতি, সম্মান সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে ভাগ্যলক্ষ্মী যেন আপনাকে ধরা দিতে চলেছে। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের আসবে সুখবর, কিংবা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় যাদের মাঙ্গলিক চলছিল বয়স হয়ে যাচ্ছে, বিবাহের দেখাশোনাই আসছিল না, সেই জায়গায় বিবাহগত দিক থেকে পরিবর্তন আসতে চলেছে। এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে খুশিতে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে কুম্ভ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়, লাভ করবেন সম্মান ও জনপ্রিয়তা। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষ আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণে। কুম্ভ রাশি বা aquarius রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি কি না বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনের সবচেয়ে বড় বিপদ কি, তার প্রতিকার কি? প্রভু শ্রী বজরংবলী ও ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে এই বিষয়গুলিতে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলি সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাদেরকে জানাবেন না, নতুবা তারা আপনাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাদেরকে বিপর্যস্ত করে তুলতে পারে, কিংবা আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনাও তাদেরকে জানাবেন না। এরই পাশাপাশি এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ বা কাছের মানুষ রয়েছে যারা আপনাদেরকে আগে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে কিংবা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু কিছুটা হলেও কুম্ভ রাশির মানুষদেরকে ব্যথিত করে তুলেছিল বা আপনি প্রতারণার শিকার হয়েছেন সেই সমস্ত মানুষগুলির দ্বারা। তবে সবার প্রথম সেই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাকে দূরে থাকতেই হবে, নতুবা ভবিষ্যতে আরও বড় বিপদে পড়তে পারেন। এরই পাশাপাশি বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, আপনাদের কিছু প্রতিবেশী, কিছু আত্মীয়বর্গ কিংবা অনেকের ক্ষেত্রে পরিবারের কিছু মানুষজন দীর্ঘ কয়েকদিন যাবৎকাল, কয়েক মাস যাবৎকাল আপনাদের পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাদেরকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনিগত বিষয়ে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। তাই এই বিষয়গুলিতে সতর্ক থাকতে হবে। সেই সমস্ত মুখোশধারী শত্রুদের ফাঁদ থেকে আপনাকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। অন্যদিকে পারিবারিক বাস্তুদোষ এড়িয়ে চলতে হবে। বাড়িতে নতুন কোনো জিনিসপত্র বা নতুন কোনো আসবাবপত্র কেনার সময় বা নতুন বাড়ি তৈরি বা সেটিকে বিভিন্ন ক্ষেত্রে বাড়ির কোনো নতুন জিনিসপত্র কিনে সেটিকে নির্দিষ্ট জায়গায় রাখার সময় খেয়াল রাখতে হবে আর যেন বাড়িতে নতুন করে বাস্তুদোষ না হয়। কেন এতদিন ধরে পারিবারিক বাস্তুদোষ চলার কারণে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় পরিবারগত দিক থেকে একটা নেগেটিভ এনার্জি সবসময় দেখা দিচ্ছিল, চলছিল পারিবারিক বাস্তুদোষ। তাই এই দিকটায় খেয়াল রাখতে হবে। অন্যদিকে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বাড়াতে গিয়ে পরিবারের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট করতে গিয়ে শত্রুতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা কিংবা হিংসার কোনো মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই জায়গাটায় কিছুটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে কুম্ভ রাশির সপ্তম পতি যেহেতু অষ্টমে রয়েছে এবং লগ্নে রাহু রয়েছে, তাই এই ক্ষেত্রে রাহুর সাথে বেশ কিছু আংশিক রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটছে কুম্ভ রাশির অধিপতি শনির। তাই নতুন ব্যবসার ডিসিশন কিংবা কোনো পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কোনো গণ্ডগোল হয়ে যেতে পারে বা ভুল সিদ্ধান্তের বশবর্তী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করতে হবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা।
কুম্ভ রাশির কিছু প্রতিকার, যাদের অর্থ, চাকরি, কর্মে বাধা চলছে, শনির প্রতিকার অবশ্যই করুন। নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, কিংবা প্রতি শনিবার তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, স্নান করে ভীষণ শুভ ফল পাবেন। ওম জবা কুসুম সংকাশম। যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, পারিপার্শ্বিক শত্রুতা একের পর এক বেরিয়ে রয়েছে, তাদের রাহুর দোষ কাটাতে হবে। লগ্নে যেহেতু রাহু রয়েছে, গোমেদ পাথর ধারণ করুন, কিংবা পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ বা শিকড়। যাদের বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে বা দাম্পত্য সমস্যা চলছে, মঙ্গলের প্রতিকার করুন। অনন্তমূল গাছের শিকড় কিংবা রক্ত।